দুই গ্রাম পার লিটার পানিতে মিশিয়ে যদি স্প্রে করে দেওয়া যায়, আর তারপরে দুই দিন পরে যদি কপাল স্প্রে করে দেওয়া যায় দুই গ্রাম করে পানিতে মিশিয়ে শুধু কপাল, তাহলে একেবারে ডাউনি মিলডিউর আক্রমণ থেকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে।
দুই লিটার। হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। শসা গাছে তো অনেক ধরনের রোগ বালাইয়ের সম্মুখীন হতে হয়।
হুম।
সেক্ষেত্রে আপনি কি, কি পদক্ষেপ নেন?
সর্বোত্তম যেটা আমি যদি বলি সেটা হলো ডাউনি মিলডিউটা বেশি আক্রান্ত করে শীতকাল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
আর শসা গাছে যদি আমি বলি যে ছোট থেকে বড় করার ক্ষেত্রে যেসব কীটনাশক বা ভিটামিন বা অনুখাদ্যগুলো লাগবে সেগুলো যদি আমি বলি যে শসা গাছ যখন ছোট হবে তখন ওখানে ছত্রাকনাশকের কিন্তু আক্রমণ হয়, সেখানে আমরা ছত্রাকনাশক দিব, কিছু কীটনাশক দিব।
হুম। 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 আচ্ছা, আচ্ছা। হুম।
কৃষকদের উদ্দেশ্যে আমি যদি বলি যে কৃষকদের মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে শসার গাছে যে যেসব রোগ আক্রান্ত হয় তার মধ্যে অন্যতম হলো সাদামাছি।
হুম। হুম। আচ্ছা, সাদা মাছি কিভাবে কন্ট্রোল করেন?
হ্যাঁ, সাদামাছি যদি আমি কন্ট্রোল করতে চাই তারা মোভেন্টো এবং উলালা এই দুইটা যদি ব্যবহার করে তাহলে সাদামাছি থেকে দমন পাবে, ঠিক আছে।
হুম। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আর পচনের জন্য, ডাউনির জন্য কি দেন?
হ্যাঁ, যদি আমরা ডাউনির জন্য বলি তো যদি পচন আসে, পচন আর ডাউনি দুইটা কিন্তু একই রকম, প্রায় প্রায় একই রকম একসঙ্গে একসাথে আসে।
হ্যাঁ। আলাদা জিনিস। হুম।
যদি আমরা প্রথমত ডাউনির জন্য আমরা যদি বলি যে প্রথমত অবস্থায় যদি অ্যামিস্টার টপ পয়েন্ট ফাইভ মিলি এবং তার সাথে রেডিমেল গোল্ড দুই গ্রাম পার লিটার পানিতে মিশিয়ে যদি স্প্রে করে দেওয়া যায়, আর তারপরে দুই দিন পরে যদি কপাল স্প্রে করে দেওয়া যায় দুই গ্রাম করে পানিতে মিশিয়ে শুধু কপাল, তাহলে একেবারে ডাউনি মিলডিউর আক্রমণ থেকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। হুম। দুই লিটার। হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আর কিছু মানে রোগ আছে তার মধ্যে হলো মাকড় এবং থিপস।
হুম, থ্রিপস, থ্রিপসের জন্য কি করেন?
থিপসের জন্য যদি ব্যবহার করা যায় সাকসেস, তাহলে খুব ভালো রেজাল্ট পাবে।
সাকসেস, আচ্ছা।
শুধু সাকসেস, ওর সাথে কিছু মিশাল করা যাবে না কিন্তু।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সাকসেস এক মিলি পার লিটার পানিতে যদি মিশিয়ে স্প্রে করা হয় তাহলে খুব ভালো উপকার পাবে।
হুম। আচ্ছা।
এবং যদি মাকড়ের জন্য আমি বলি তাহলে অমিরন, ভাটিম্যাক এগুলো স্প্রে করলে মাকড়ের সাথে মাকড়ের দমন করতে পারবে।
আচ্ছা।
এগুলো স্প্রে করলে আপনাদের শসা প্রজেক্ট হবে হান্ড্রেড পার্সেন্ট ভালো এবং আপনারা অবশ্যই লাভ করতে পারবেন।
আচ্ছা।